সুধী বন্ধুরা, land survey education টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা দেখব গুনিয়া স্কেলকে লিঙ্ক এবং ফুটে কিভাবে রূপান্তর করবেন। একটি গুনিয়া স্কেলকে আপনি কিভাবে লিঙ্ক এবং ফুটে রূপান্তর করবেন এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। তো বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে দেখেছি যে একটি গুনিয়া স্কেল সম্পূর্ণটাই থাকে হলো 2 ইঞ্চি। এই যে স্কেলটি, এটি হলো থাকে সম্পূর্ণটাই হলো 2 ইঞ্চি। 2 ইঞ্চিটা কিভাবে থাকে আমরা আলোচনা করেছিলাম, 2 ইঞ্চিটা কিভাবে হয়। গুনিয়া স্কেলের মাঝ বরাবর এখানে এই 0 থেকে এদিকে থাকবে 1 ইঞ্চি, এদিকে 1 ইঞ্চি, সর্বমোট হলো সম্পূর্ণটাই হলো 2 ইঞ্চি। এখন কথা হচ্ছে আমরা উপরের যে ছোট ঘরগুলো এগুলো নিয়ে আগে আলোচনা করব বা এগুলো আগে জানবো, এগুলোর হিসাবটা আগে আমরা দেখব। উপরে দেখবেন যে এখানে ছোট ছোট যে ক্ষুদ্র ঘরগুলো আছে বা গ্যাপগুলো আছে, এগুলোর ভিতরে 10টি গ্যাপ আমরা পাবো। ছোটর দিকে 1 ইঞ্চির ভিতরে আমরা 10টি ছোট ছোট গ্যাপ পাবো বা ক্ষুদ্র ক্ষুদ্র ঘরওয়ালা গ্যাপ পাবো, যেগুলোর ভিতরে আবার 5টি করে ক্ষুদ্র ক্ষুদ্র ঘর বা দাগ আছে। আমরা এখানে যদি হিসেব করি, আমরা 1 ইঞ্চির ভিতরে 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম কিন্তু 10টা ঘর পাবো। আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, দেখেন 10টা গ্যাপগুলো আমরা পাবো। এই এক একটি গ্যাপের ভিতরে আবার 5টি করে ক্ষুদ্র ক্ষুদ্র দাগ এখানে আছে। এই দাগগুলো আমরা যদি হিসেব করি, 10টি গ্যাপের ভিতরে 5টি করে দাগ থাকলে 5 10-এ 50টি ক্ষুদ্র ঘর পাচ্ছি আমরা, মানে ক্ষুদ্র দাগ বা ঘর যাই বলি আমরা পাবো। ক্ষুদ্র ক্ষুদ্র ঘর বা দাগ বলতে আমরা এই যে এখান থেকে এই গ্যাপটার ভিতরে এখানে দেখবেন যে 1টা 2টা 3টা 4টা 5টা, হ্যাঁ এরকম 5টা ক্ষুদ্র ক্ষুদ্র দাগ আছে। এভাবে যদি আমরা 10টি গ্যাপের মধ্যে 5টা করে ক্ষুদ্র দাগ পাই তাহলে টোটাল দাগ হবে 50টি। অতএব ছোট ঘর 1 ইঞ্চির মধ্যে আমরা পাবো 50টি। সেটি গুনিয়া স্কেলের 1 ইঞ্চির ভিতরের কথা বলা হচ্ছে। 1 ইঞ্চির ভিতরে পাবো আমরা ছোট ঘর 50টি। এবার আমরা বড় ঘরগুলো একটু হিসাব করি। বড় ঘরে ঠিক এর বিপরীতটা একটু আমরা বড় পাবো। বড় ঘরে গ্যাপ পাবো আমরা সর্বমোট 1 ইঞ্চির ভিতরে 5টি গ্যাপ পাবো। 1 ইঞ্চির ভিতরে পাবো 5টি গ্যাপ, 1 2 3 4 5। দেখেন এখানে 5টি গ্যাপ আমরা পাচ্ছি 1 ইঞ্চির ভিতরে। যেহেতু এখান থেকে এখানে স্কেলটি 1 ইঞ্চি, এখানে দেখেন গ্যাপ আছে 1 2 3 4 5। হ্যাঁ, এই যে 5টি গ্যাপ আমরা পেলাম 1 ইঞ্চির ভিতরে, সেটা হলো বড় গ্যাপগুলো বড় দাগওয়ালা অংশটি যেদিকে সেদিকে। এখন এই 5টি গ্যাপের ভিতরে আবার ক্ষুদ্র ক্ষুদ্র দাগ পাবো এক একটি গ্যাপের ভিতরে 5টি করে, তাহলে সর্বমোট বড় দাগ হবে 1 ইঞ্চির ভিতরে 25টি। 1 ইঞ্চির ভিতরে 5টি গ্যাপের ভিতরে 5টি করে বড় বড় দাগ থাকলে সর্বমোট দাগ হবে 25টি। তাহলে আমরা বড় ঘর পাবো 1 ইঞ্চির ভিতরে 25টি। এই গুনিয়া স্কেলের 1 ইঞ্চির ভিতরে ছোট ঘর যেদিকে আছে সেখানে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ঘর পাবো 50টি। আবার বড় ঘর যে পাশে আছে বড় ঘরগুলো পাবো 1 ইঞ্চির ভিতরে 25টি। তো বন্ধুরা, যদি আমরা এভাবে গণনা করি বা হিসেব করি এই যে 1 ইঞ্চির ভিতরে আসলে 25টি বড় ঘর হচ্ছে কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এভাবে আমরা 25টি পাবো। আমি এখানে লিখে দেওয়ার চেষ্টা করেছি যে এভাবে যদি আমরা গুনি 1 2 3 4 5 করে 1 ইঞ্চির ভিতরে বড় ঘর পাবো আমরা 25টি। আর ক্ষুদ্র ক্ষুদ্র যে ছোট ছোট ঘরগুলো আছে বা দাগগুলো আছে এগুলো যদি হিসাব করি তাহলে আমরা পাবো 50টি। তো বন্ধুরা, আশা করি গুনিয়া স্কেলের যে ঘরগুলো সম্পর্কে আপনারা অবশ্যই হয়তো বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন। এখন আমরা বের করব যে এটি আসলে কিভাবে লিঙ্কে রূপান্তর করবেন এবং ফুটে রূপান্তর করবেন। তো আমরা স্কেলটা আগে দেখি। আমরা জানি ছোট ঘর 1 ইঞ্চির মধ্যে পাবো 50টি, বড় ঘর 1 ইঞ্চির মধ্যে পাবো আমরা 25টি। তো একটি আমরা নকশা আগে আমরা একটু লক্ষ্য করব, নকশাটি আমরা দেখব যে দেখেন নকশাটিতে লেখা আছে যে 100 কড়িতে হলো এক জরিপ, আবার এখানে কি বলেছে 80 জরিপে হলো 1 মাইল। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে এটি দেখবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। 100 কড়িতে এক জরিপ, আবার বলেছে 80 জরিপে হলো 1 মাইল। আবার এখানে বলেছে 16 ইঞ্চিতে হলো 1 মাইল। তো এটি নকশার একটি স্কেলিং, যে কত ইঞ্চিতে নকশাটি হবে সেটি এখানে লেখা থাকে। যেহেতু এটি 16 ইঞ্চি সমান 1 মাইল, যার কারণে আমাদেরকে 16 দিয়ে কাজ করতে হবে। আপনারা এখানে 32 ইঞ্চি 1 মাইল সেটা পেতে পারেন, হ্যাঁ, এক এক সময় এক এক নকশা পেতে পারেন। তো এটি আমরা যেহেতু 16 ইঞ্চি সমান 1 মাইল নকশা পেয়েছি, আমরা 16 ইঞ্চি দিয়ে কাজ করব। এখন এখানে দেখেন উল্লেখ করে দিয়েছে যে 100 কড়িতে এক জরিপ, 80 জরিপে হলো 1 মাইল। তো এক জরিপ সমান যদি 100 কড়ি হয়, এক জরিপে যদি 100 কড়ি হয়, এখানে বলেছে 100 কড়িতে এক জরিপ, তাহলে আমাকে 80 জরিপ সমান কত কড়ি বা কত লিঙ্ক সেটি আমাকে বের করতে হবে। 80 জরিপ সমান কত কড়ি সেটি আমরা বের করব কিভাবে? যদি আমরা 100কে 80 দিয়ে গুণ দিই তাহলে কিন্তু আমরা পাচ্ছি 8000 কড়ি বা লিঙ্ক 1 মাইল সমান। কি এখানে কি বলেছে, 80 জরিপ সমান 1 মাইল, তার মানে 80 জরিপ সমান যদি 8000 কড়ি হয় তার মানে 8000 কড়ি বা 8000 লিঙ্ক সমান 1 মাইল। ওকে, আবার এখানে উল্লেখ করে দিয়েছি যে 16 ইঞ্চি সমান 1 মাইল, তার মানে 16 ইঞ্চি সমানও কিন্তু 1 মাইল, 8000 কড়ি বা লিঙ্ক সমানও কিন্তু 1 মাইল। এখন আমাদের কথা হচ্ছে যে আমরা বের করব কোন বিষয়টি, যে 1 ইঞ্চির ভিতরে কত কড়ি বা কত লিঙ্ক পড়তেছে আমরা সেই বিষয়টি বের করব। এটি বের করার জন্য আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে 8000কে 16 দিয়ে ভাগ দিব। 16 দিয়ে ভাগ দিলে আমাদের আসবে সেটি হচ্ছে যে 1 ইঞ্চির ভিতরে কত লিঙ্ক বা কড়ি আমরা পাচ্ছি। তাহলে আমরা 1 ইঞ্চি সমান কত কড়ি হবে এটি বাইর করার জন্য 8000কে 16 দিয়ে ভাগ দিলে আমরা পাচ্ছি 500 কড়ি বা লিঙ্ক। তার মানে কি দাঁড়ালো যে 1 ইঞ্চির ভিতরে কত কড়ি বা কত লিঙ্ক সেটি বেরিয়ে আসলো। আমরা কি জানলাম যে 1 ইঞ্চির ভিতরে আমরা পাবো 500 কড়ি বা লিঙ্ক। ভেতরে আমরা 500 কড়ি বা লিঙ্ক পেলাম। যেহেতু এখানে স্কেলটি আমরা জানি যে গুনিয়া স্কেলটির অর্ধেক স্কেল, এখান থেকে এখানে বড় দাগ আছে 25টি, ছোট দাগ আছে হলো 50টি। 1 ইঞ্চি সমান এখানে হবে 500 লিঙ্ক। বিষয়টি আপনারা ভালো মতো মনে রাখার চেষ্টা করবেন। 500 লিঙ্ক কিভাবে বের করলাম, যেহেতু এখানে বলেছে যে 16 ইঞ্চি সমান 1 মাইল, এখানে বলেছে 16 ইঞ্চি সমান 1 মাইল, আবার 16 ইঞ্চি সমান যদি 8000 লিঙ্ক হয় তাহলে 1 ইঞ্চি সমান 500 লিঙ্ক, তার মানে আমার গুনিয়া স্কেলে 1 ইঞ্চিতে এখানে হবে 500 লিঙ্ক। এটি আমরা বুঝলাম। তো এখন আমরা এটিকে কিভাবে ফুটে কনভার্ট করব আমরা এই বিষয়টি এখন দেখব। যেহেতু এটি 1 ইঞ্চিতে আমরা 500 কোটি বা 500 লিঙ্ক পেলাম, 500 লিঙ্ক পাওয়ার পরে গুনিয়া স্কেল 1 ইঞ্চি সমান ছোট ঘর আমরা কয়টি পেয়েছি, 50টি পেয়েছি। যেহেতু আমরা গুনিয়া স্কেলের ছোট ঘর 1 ইঞ্চির মধ্যে পেয়েছি 50টি, তাই না? অতএব আমাদেরকে এখন যেটি করতে হবে, গুনিয়া স্কেলের যে ছোট এক ঘর হবে কত লিঙ্ক সেটি আমাদেরকে জানতে হবে। যে গুনিয়া স্কেলের এই যে ছোট যে ঘরগুলো, যেহেতু আমরা 1 ইঞ্চির ভিতরে 50টি আমরা পেয়েছিলাম ক্ষুদ্র ঘর, একটি ক্ষুদ্র ঘর কত লিঙ্ক হবে সেটি এখন আমাদেরকে বের করতে হবে। এটি বের করার জন্য সহজ পদ্ধতি, আমরা যদি 500টাকে 50 দিয়ে ভাগ দিই তাহলে একটি ক্ষুদ্র ঘর সমান কত লিঙ্ক এই বিষয়টি বেরিয়ে আসবে। দেখেন এখানে আমরা 500টাকে কি করলাম, যেহেতু 1 ইঞ্চি সমান 500 লিঙ্ক বা কড়ি, সেক্ষেত্রে আমরা যদি এই যে 1 ইঞ্চির ভিতরে ক্ষুদ্র ঘর যেহেতু আমরা 50টি পাবো, এই 50 দিয়ে যদি আমরা 500কে ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি কত, 10। তার মানে গুনিয়া স্কেলের একটি ক্ষুদ্র ঘর হবে 10 লিঙ্ক, একটি ক্ষুদ্র ঘর হবে 10 লিঙ্ক।
আবার যদি আমরা এটাকে ফুটে জানতে চাই যে একটি ক্ষুদ্র ঘর, গুনিয়া স্কেলের একটি ক্ষুদ্র ঘর, যেটা ছোট ঘর হিসেব করতেছি আমরা, ছোট ঘর কত ফুট হবে, এটি যেহেতু আমরা জানি যে এক লিঙ্ক সমান, যেহেতু আমরা জানি এক লিঙ্ক সমান 0.66 ফুট, অতএব এই 10টাকে যদি আমরা 0.66 দিয়ে গুণ দিই তাহলে আমরা পাবো। এখন আমরা যদি বড় দাগের হিসেবটা আমরা করি, গুনিয়া স্কেলের 1 ইঞ্চি সমান বড় দাগ আমরা কয়টা পেয়েছিলাম? 25টি পেয়েছিলাম। গুনিয়া স্কেলের 1 ইঞ্চির মধ্যে বড় দাগ পেয়েছিলাম এখানে 25টি দাগ পেয়েছিলাম। অতএব গুনিয়া স্কেলের বড় এক ঘর হবে কত লিঙ্ক? যদি আমরা 500কে 25 দিয়ে ভাগ দিই তাহলে এই যে 25টি ঘর, আবার 1 ইঞ্চির ভিতরে 500 লিঙ্ক, এই 500 লিঙ্কটাকে 25টি ঘর দিয়ে যদি ভাগ দিই তাহলে এক একটি ঘর পড়তেছে 20 লিঙ্ক, এক একটি বড় ঘর পড়তেছে 20 লিঙ্ক বা কড়ি। এখন যেহেতু আমরা জানি যে এক লিঙ্ক সমান 0.66 ফুট, সেক্ষেত্রে এখন আমরা যদি এই 0.66কে 20 দিয়ে গুণ দিয়ে দিই তাহলে আমরা পাবো করি যে গুনিয়া স্কেলের 1 ইঞ্চির ভিতরে ছোট ঘর 10 লিঙ্ক। এই যে গুনিয়া স্কেলটি, এখানে যে ছোট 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 যে ঘর আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এভাবে যদি আমরা 1 ইঞ্চির ভিতরে গণনা করি তাহলে তো আমরা 50টি ঘর পাচ্ছি। এটি আমরা দেখলাম যেহেতু একটি ঘর 10 লিঙ্ক, যখন আমরা গুনিয়া স্কেলে এই একটি ঘর পাবো, ক্ষুদ্র ঘর, ছোট ঘরের দিকের যে ঘরগুলো, আমরা যদি একটা ঘর পাই তাহলে আমরা সরেজমিনে এটিকে 10 লিঙ্ক ধরে নেব, এবং ইঞ্চিতে যদি সেটাকে আমরা দেখতে চাই তাহলে পাবো আমরা 64-র দিকে। গুনিয়া স্কেলের 1 ইঞ্চির ভিতরে বড় ঘর যেদিকে আমরা পাবো বা বড় এক ঘর হবে 20 লিঙ্ক। এই যে এখানে এগুলোকে আমরা বড় ঘর হিসেবে বলতেছি, যে যেহেতু এদিকটার থেকে এদিকটা ছোট এবং ছোটর তুলনায় এগুলো দেখতে অনেকটা বড়, এই বড় অংশটার দিকে আমরা হিসাব করতেছি এখন যে এক একটি এই দাগ, এই যে দাগগুলো, এই যে ঘরগুলো, এগুলো এখানে 5টি ঘর আছে, এক একটি হবে 20 লিঙ্ক। এই একটি ঘরের দৈর্ঘ্য হবে, মান হবে 20 লিঙ্ক। আমরা যদি নকশায় গুনিয়া স্কেল দিয়ে পরিমাপ করি, আমরা যদি নকশায় গুনিয়া স্কেলে একটি ঘর আমরা পাই, নকশার মধ্যে, তাহলে আমরা এটা ধরে নেব 20 লিঙ্ক। যদি বড় ঘর পাই, বড় ঘরের দিকে একটি ঘর পেলে আমরা পাবো 20 লিঙ্ক এবং ফুটে দেখতে গেলে সেটি পাবো আমরা ছোট স্কেলের দিকে বা ছোট দাগ যেদিকে আছে সেদিকে যদি আমরা একটি ঘর পাই তাহলে পাবো 10 লিঙ্ক, ফুটে দেখতে গেলে পাবো আমরা। বুঝতে পেরেছেন? যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করবার জন্য উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।